জু জু পাত্রুতুরু মাশরুম রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম।
মাশরুম কার কার প্রিয়? এই যে শীতকালীন মাশরুমগুলো, এগুলো হচ্ছে সাদা জাত, সাদা জাতটার থেকে মনে হয় কালোটা বেশি ভালো। এটা কিছুই চলবে না।
এভাবে ধুয়ে মাশরুমগুলো কুটে নিলাম। এরপরে আমি মাশরুমটা চুলায় রান্না করার জন্য পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি আসলে আমি মাশরুমে তেমন একটা মশলা ইউজ করি না। আমি চিংড়ি শুটকি নিলাম, আর নিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচ কয়েকটি, কারণ বাচ্চারা খাবে এর জন্য মরিচও বেশি। আর মাশরুমগুলো হচ্ছে বেশি ঝাল করেও খাওয়া যায় না, এগুলা অনেকেই স্যুপ করে খায়, ঝোলটা বেশি খায়। তো আমি আজকে হচ্ছে হালকা ঝোল রাখবো, মিডিয়াম ঝোল। তো একে একে আমি পেঁয়াজ, রসুন আগে শুটকিগুলো দিয়ে দিলাম, কারণ শুটকিগুলো আমার ভাজলে এগুলা শুটকির থেকে যে আলাদা ভাজা ভাজা গন্ধ বাইর হয়, এটা আমার খুব ভালো লাগে। যে কোনো তরকারিতে যদি শুটকি দিই, আগে আমি শুটকিগুলো ভেজে নিই। এরপর রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং এগুলো একটু ভেজে নেব একসাথে। সবগুলা ভেজে নিয়ে তারপর মরিচ, যে দুই তিনটি মরিচ ফালি ফালি করে কুটে রেখেছি এগুলা দিয়ে দিলাম। এরপরে লবণ এবং হলুদ দিয়ে দিব। এগুলো একটু ভাজাবো, তবে আমি ভাজতে ভাজতে বেশি ভাজা হয়ে গেছে, এর জন্য একটু পোড়া ভাবটা চলে আসছে। তো এগুলো একটু খেয়াল রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায়। তারপরে এগুলো একটু হয়ে যাওয়ার পর আমি মাশরুমগুলো দিয়ে দিব। আসলে মাশরুমগুলো তো মাছ মাংসের মতো বেশি কষানো লাগে না, অল্প কষানোতে হয়ে যায়। তো এগুলা তবুও আমি একটু কষিয়ে তারপর ঝোল দেব। দেখা যাবে যে হয়তো এগুলো একটু কষানোর পরে এর থেকে যথেষ্ট ঝোল বাইর হয়ে গেছে। তো এই শুধু এই যে ঝোলটা বাইর হয়, এই ঝোলটা দিয়েও আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলতে পারি, যে কিছুক্ষণ ইয়ে করে রান্না করে। এরপর যেহেতু আমি ঝোল দিব, ঝোল খাবো, এই জন্য আমি একটু পানি দিয়ে দিব এখানে, কারণ ওই ঝোল দিয়ে আমি নামাচ্ছি না তরকারিটা। এই তো আমার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিলাম। এরপর এটাকে আরও কিছুক্ষণ পানিটা যতক্ষণ পর্যন্ত না ফুটে উঠে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি আরও সিদ্ধ করব। তো অল্প একটু ঝোলটা মাখা মাখা হয়ে আসলে এটা আমার কমপ্লিট, রান্না কমপ্লিট।
আমি জানি না এই মাশরুমগুলো অন্যরা কিভাবে রান্না করে খায়, তবে আমাদের চাকমা আদিবাসীরা মনে হয় প্রায় এরকম করেই খায়।
দেখতে পাচ্ছেন আমার তরকারিটা অলমোস্ট ডান। এই যে খেতেও কিন্তু একদম মজার।
ঝোলটাও এমনিতেই খাওয়া যায় স্যুপের মতো করে। তো যারা যারা এরকম করে খান তারা তো অবশ্যই টেস্টটা জানেন যে কীরকম মাশরুমের এই টেস্টটা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা থাকলো সব সময়।